নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর এই যে দেখো, আগের দিনে একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমার একটা সাদা কালারের গোলাপ হয়েছিল। সেই গোলাপ হঠাৎ করে রং বদলিয়ে এমন সুন্দর আকার ধারণ করেছে। কি ভালো লাগছিল গো, খুবই ভালো লেগেছে কালারটা আমার। আর এই যে চলে এসেছে এরপর ঘরে, আর এখন আমি এই যে বিছানার চাদরটা চেঞ্জ করছি। আজকে ইচ্ছে রয়েছে যে মায়ের জন্য একটু ভালো করে রান্নাবান্না সমস্ত কিছু করব। তো চলো, পুরো ভিডিও জুড়ে অনেক কিছু রেসিপিস থাকছে, সাথে থাকছে অনেক আমার মনে জমানো কথা বা গল্প তোমাদের সাথে। তো প্রথমে ভাবলাম বিছানার চাদরটা আমি আগে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিই, আর তারপরে আর কি স্নান টান সেরে নিয়ে রান্নাঘরে ঢুকবো। মা তো এসেছে, মা দুদিন ধরে আমাকে রান্না করে মায়ের হাতের রান্না খাওয়ালো। তো মাও ওখানে নিজে রান্না করেই খায়। আর কি বলো না, তাদেরও তো ইচ্ছে করে যে না আমরাও একটুখানি মুখের স্বাদ বদলাই। তো তাই মাকে বলেছি যে ঠিক আছে মা, আজকে আমার শরীরটা ভালো আছে। আর মা তো সেই নিজের মতো বলে যাচ্ছে না তোর শরীর খারাপ, তোকে রান্না বান্না করতে হবে না। কিন্তু নিজে যখন এটা ওটা রান্না করে খায় না, সত্যি কথা বলতে মনে হয় যে মাকে যদি এটা খাওয়াতে পারতাম। আর আমাদের বাড়িতে কি জানো তো, নর্মাল মা বাবা থাকলে মানে কোনো ভালো মন্দ রান্না বান্না হবে না। এটাই আর কি বাঙালি ফ্যামিলিতে হয়ে আসছে যে ছেলে মেয়ে বাইরে আছে, ছেলে মেয়ে যত ভালো মন্দ খাবারই খাক না কেন, বাবা মা কিন্তু সে গতানুগতিক তরকারি, ভাত, মাছ এই সবের মধ্যেই থাকে। এমনকি জানো তো, আগে আগে আমার মারা চিকেনও রান্না করতো না, সে আমি আর ভাই জোর করে বলে টলে নিয়ে মানে অনেক যুদ্ধ করতে হয়েছে, তবে গিয়ে হয়তো 15 দিনে একদিন খাই। তো যাই হোক, চলো আজকে সেরকমই কিছু স্পেশাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল ওকে বলেছিলাম যে একটু মাছ নিয়ে আসবে, ভালো মন্দ কিছু মাছ। তো ও পেয়েছিল ভেটকি মাছ আর এই যে চিংড়ি মাছটা ছিল আর কি আগের দিনের, তো সেটাকেও ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর ভেটকি মাছটাকেও আমি কিন্তু অর্ধেকটা রেখে দিয়েছি আর বেশ ভালো ভালো পিসগুলো নিয়েছি। আজকে একটু ভেটকি মাছের ঝোল বানাবো, তো সেই রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এই নিয়ে আর কি তর্কাতর্কি চলছিল যে চিংড়িটা কী দিয়ে হবে। আমার ছেলে একটু লাউ পছন্দ করে, ওর বাবা আবার এঁচোড় চিংড়ি পছন্দ করে। তো ওকে বললাম যে এঁচোড় চিংড়ি তোমাকে পরে একদিন করে খাওয়াবো, আজকে একটু লাউ চিংড়ি বানাই। তো এইদিকে ভেটকি মাছগুলো কিন্তু আমি ভাজাতে বসিয়ে দিয়েছি। তবে ভেটকি মাছ তো খুব নরম হয়, তাই অল্প একটু ভেজে নিয়ে কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। যেহেতু এই যে ইলিশ, ভেটকি এই সামুদ্রিক মাছগুলো একটু কিন্তু নরম প্রকৃতিরই হয়। তবে এই ভেটকি মাছ, পমফ্রেট মাছ এই সমস্ত মাছ হলে সৃজন খুব আনন্দে থাকে, কারণ এই মাছে কোনো কাঁটা থাকে না।
তো যাই হোক, এইদিকে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়নে, তারপর দিলাম একটা পেঁয়াজ কুচি। এখন নুন দিয়ে পেঁয়াজটাকে হালকা হাতে একটুখানি ভেজে নেব। তারপর একে একে এর মধ্যে যাবে আদা রসুন বাটা। তো আমি এই যে আদা রসুনের যে পেস্ট, এটা ইউজ করছি। এই আদা রসুনের পেস্টটা কিন্তু খুব ভালো। তাছাড়া অন্যান্য যে আদা রসুনের পেস্টগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু একটা কেমন যেন টক টক ফ্লেভার লাগে। তবে নিয়ে চলে এসেছিলো অনেক বড়, তাই এটা নষ্ট হয়ে যাবে বলেই আর কি আমি রান্নাতে কাজে লাগিয়ে দিচ্ছি। নর্মালি কিন্তু আমি এই প্যাকেটজাত মশলা খুব একটা বেশি ইউজ করি না বলতে গেলেই চলে। তো এখানে হলুদের গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, ব্যাস আর কোনো মশলা আমি এর মধ্যে দেবো না। এখন এটাকে বেশ ভালো করে লো ফ্লেমে ভেজে নেব। আর একটুখানি ঢেকে দিলাম টমেটোটা যেন একটু গলে যায়। ততক্ষণে এইদিকে চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, চিংড়িটাও কিন্তু তুলে নিয়েছি। আর তারপর এই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে, তারপর দিয়েছি অল্প একটু করে পেঁয়াজ। পেঁয়াজ না দিলেও কিন্তু লাউ চিংড়ি খেতে খুব ভালো হয়, তবে আজকে একটু পেঁয়াজ দিয়েছি, দেখি একটু অন্য রকমের নিশ্চয়ই স্বাদটা হবে। আর এদিকে মশলাটাও কিন্তু ভাজা হয়ে গেছে। একদম শেষে রয়েছে একটা স্পেশাল রেসিপি, তো এগুলো তোমাদের সাথে শেয়ার করে আর ভাবছিলাম সেটা তোমাদের সাথে আর শেয়ার করব না, কিন্তু ভাবলাম যে না, স্পেশাল রেসিপিটা আজকে একটু শেয়ার করেই দিই। পরিমাণ মতো লবণ আর চিনি দিয়েছি, ব্যাস। ওইদিকে মশলাটা আবারও একটু জল দিয়ে কষাতে দিয়েছি। আর এই যে জল ঢেলে ঝোল ফুটে এলে কিন্তু ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। ওইদিকে সিদ্ধ লাউটা আমি দিয়ে দিয়েছি। কুকারে লাউটাকে সামান্য একটু লবণ দিয়ে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আর আমি লাউ সিদ্ধ করার সময় কোনো রকমের জল অ্যাড করিনি। এই জল যা দেখতে পাচ্ছ সেটা কিন্তু সম্পূর্ণটাই লাউয়ের নিজস্ব জুস আর কি। তো এই অবস্থাতেই আমি কিন্তু ভাজা চিংড়িগুলো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর ওদিকে দিলাম একটুখানি চিকেন মশলা। তো এই যে রেডি হয়ে গেল এইদিকে রান্না, ভেটকি মাছের ঝোল আর লাউ চিংড়ি আর কি। তার সাথে টুকটাক এটা ওটা রান্না তো ছিল। চলো তোমাদেরকে একবার রান্নাটা দেখাবো। তো ততক্ষণে আমি এদিকে একটু চিকেনটাকে ম্যারিনেট করে নিই। রাত্রে হবে বিরিয়ানি। আমার মা বিরিয়ানির বলতে পারো বিশাল বড় ফ্যান আর কি। কিন্তু ওই যে মা বাড়িতে বানিয়ে খেতে পায় না, আর মাঝে মধ্যে আমরা যখন এটা ওটা কোনো ওকেশনে ভালো কিছু খাই তখন বাবাকে দিয়ে ফোনে বলি যে মায়ের জন্য একটা প্লেট বিরিয়ানি নিয়ে আসো। সব সময় মা সম্মতি দেয় না, কখনো হয়তো সম্মতি দেয় আর কখনো বাবা আমাদের কথা শুনে নিয়ে আসে। তো সেটা 6 মাসে 9 মাসে একবার আর কি। তার জন্য ভাবলাম যে না, আমি যখন বিরিয়ানি বানাতে শিখেছি তখন আমি আমার মাকে একটুখানি বিরিয়ানি বানিয়ে খাওয়াই। তো এখানে চিকেনটার মধ্যে আমি কিন্তু হলুদের গুঁড়ো, লবণ আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে দিয়েছি আদা রসুনের পেস্ট, দিলাম বেশ কিছুটা পরিমাণে টক দই। এখন গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দেবো। আর কেওড়া জল গোলাপ জলটা এখানে না দিলেও চলে, তবে আমি জাস্ট দিয়েছি কারণ চিকেনের স্বাদটা না অসাধারণ হয়। আর দিয়েছিলাম বিরিয়ানি মশলা। এটাকে আমি কিন্তু ঘন্টা দুয়েকের জন্য ম্যারিনেট করে রাখছি। ঘন্টা দুয়েক পরে এই আমি রান্নার কাজে আর কি লাগবো। তো বেশ ভালো করে একদম চিকেনের পুরো প্রত্যেকটা প্রান্তে যেন মশলা পৌঁছায় এইভাবে কিন্তু ম্যারিনেটটা করতে হবে। আর ম্যারিনেশনটা বিরিয়ানির ক্ষেত্রে ভীষণ জরুরি। তো ব্যাস এটাকে কিন্তু আমি এখন ঢেকে দিলাম। আমি ওইদিকে শর্ট ভিডিওতেই ভেবেছিলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, বাট সেটা আর হয়ে ওঠেনি। যাই হোক, এখন শেয়ার করে দিচ্ছি।
এখানে আলুটাকে আমি একটা সিটি দিয়েছিলাম, মোটামুটি 50% কুকড হয়েছে। এখন এই আলুটাকে আমি জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে হলুদ আর লবণ কিন্তু আমি মাখিয়ে রেখে দিচ্ছি। লবণটা এই কারণেই মাখানো যেন আলুর ভেতরে আর কি লবণের স্বাদটা পৌঁছায়। তো বেশ ভালো করে এটাকে মেখে এটাকেও কিন্তু আমি এখন ঢেকে রেখে দেবো। আর এইদিকে দেখো আমি কিন্তু চালটাকেও ভিজিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে আজকে রান্নায় যেন একটা অন্য রকমেরই আগ্রহ ছিল আমার, উৎসাহটা অন্য রকমেরই অন্য লেভেলের ছিল জানো তো। মানে অনেক দিন থেকে এটা আমার মনে ইচ্ছে ছিল যে আমার মাকে আমি নিজের হাতে অনেক কিছু রান্না করে খাওয়াবো, কিন্তু সবসময় সেই সুযোগ বা সময়টা তো হয়ে ওঠে না, তো সেটা সময় সাপেক্ষ ব্যাপার। যাই হোক, চলো আজকের মেনুগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখন আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়নি। এখানে ছিল মাছের তেল আলু বেগুন দিয়ে ভাজা, সাথে ছিল পটল ভাজা, আর এখানে ছিল লাউ চিংড়ি, সাথে ছিল ভেটকি মাছের ঝোল, আর ওই যে মাছের তেল দিয়ে আলু বেগুন দিয়ে ভেজেছিলাম, রসুন আর পেঁয়াজ একটু দিয়েছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। তোমাদের সাথে একদিন রেসিপিটা শেয়ার করব। আর ভেটকি মাছের ঝোলের প্রশংসা তো সবাই জনে জনে করেছে। তো যাই হোক, আর মা নিয়ে এসেছিলো জানো তো চাটনি বাড়ির থেকে বানিয়েই নিয়ে এসেছিলো, তো সেটা রয়েছে। আর এই যে ভাত। তো এই হচ্ছে গিয়ে আমাদের আজকের লাঞ্চের মেনু। এগুলো আমি সমস্তটা নিজের হাতে অ্যারেঞ্জ করেছি, চাটনিটা শুধুমাত্র মায়ের হাতের। আমরা তো মায়ের হাতের খাবার খাই, এক আধ দিন যদি মাদেরকেও এরকমভাবে আমরা বসিয়ে খাওয়াতে পারি, সত্যি কথা বলতে সেটা একটা অন্য লেভেলেরই আনন্দ লাগছিল। মানে আমি একটা অন্য আনন্দ পেয়েছি জানো। প্রতিবারেই আমি বাপের বাড়ি যাই বা মা এখানে আসুক, যখনই খুব রেয়ার হয়েছে আমি হয়তো কখনো চিকেনটা রান্না করেছি, কিন্তু প্রত্যেকটা পদ মাছ রান্না এইভাবে কিন্তু আমি এতটা উৎসাহের সাথে বা এতটা আমি সব কিছু করেছি এমনটা হতে দেয়নি মা কখনোই। তো যাই হোক, এইদিকে আমি বিরিয়ানি রান্নাতেও লেগে পড়েছি। ভাত টাত খেয়ে নিয়ে সবাই একটু রেস্ট করছে, তো আমি ভাবলাম যে না, রেস্ট করে লাভ নেই, আজকে একটু আমাদের মেলার দিকে যাওয়ার রয়েছে, তো তার জন্য রান্নাবান্না সেরে নিয়ে একেবারে মেলা যাব। প্রথমে বেরেস্তাটা ভেজে নিয়ে নামিয়ে নিয়েছিলাম, তারপরে এই যে আলুগুলোকে এখন কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এদিকে ভাতটাকেও আমি উপরে দিয়ে দিলাম, তবে ভাতটা আমার একটু জানো তো বেশি আর কি সিদ্ধ হয়ে গেছিলো, অসুবিধে হয়নি, আমি একটা ট্রিক্স ফলো করেছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও, তার আগে আইসক্রিমটা খেয়ে নিই। আর আইসক্রিম খেতে খেতে তোমাদের সাথে একটা খুব সুন্দর জিনিস আমি শেয়ার করব। এই আইসক্রিমটা আমার খুব ফেভারিট জানো তো, এটা রসমালাই। তো তোমাদেরকে দেখাই এখন আমি কি দেখছিলাম। আমি অ্যাকচুয়ালি দেখছিলাম আমাদের এই জানালা দিয়ে, আর এই যে দেখো আমাদের কোয়ার্টারে না কাজু গাছ, বছর দুয়েক আগে এটা লাগানো, আর দেখছি কাজু গাছে ফুল দিয়েছে। যদি কাজু ধরে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এইগুলো চোখে দেখতে পাই, কিন্তু কোনোটাই আমাদের নয়, তাই হাত দেওয়ার অধিকার বা ক্ষমতা কোনোটাই আমাদের নেই, বা আমরা এটা করতেও চাই না এই আর কি। তো ওইদিকে আমি কিন্তু ম্যারিনেটেড মাংসটা একদম তেল দিয়ে তার মধ্যে বসিয়ে দিয়েছি, আর ওইদিকে আলু আর বেরেস্তাটা তো ভাজা রয়েছে। তার সাথে মনে পড়লো মাকে আমার হাতে তৈরি একটুখানি কেক বানিয়ে খাওয়াই, কারণ মা তো চলে যাবে, হ্যাঁ তো তার জন্যই আর কি। তো এদিকে আমি কেকের প্রিপারেশনে লেগে পড়েছি, ওইদিকে বিরিয়ানি চিকেনটা ততক্ষণে হতে থাক। আমি পরিমাণ মতো চিনি এখানে নিয়ে নিয়েছি, চিনিটাকে আগে কিন্তু আমি গুঁড়ো করে নেব।
সত্যি কথা বলতে শ্বশুরবাড়িতে অনেকবার হয়েছে যে আমি অনেক কিছু পদে রান্নাবান্না করেছি বা সেগুলো আমার শ্বশুরবাড়ির সবাইকে খাইয়েছি, এমন ব্যাপার অনেকবারই ঘটেছে। কিন্তু আমার মাকে রান্না করে খাওয়ানো মানে ছোটোর থেকে মায়ের হাতের এটা ওটা খুব ফেভারেট আমার আর কি। কিন্তু আমার হাতের বিরিয়ানি যে আমার মায়ের এতটা ফেভারেট হয়ে যাবে এটা আর কি আমি এক্সপেক্ট করিনি। তো তার জন্যই আর কি অন্য একটা আনন্দ। আমার মনে হয় যে এগুলো আমাদের এক একবার কিন্তু করাটা উচিত, কারণ জীবনের সময়টা খুবই ছোট। আর এই আমার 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 করতে গিয়ে আর এই যে আমি রেস্ট নেব, বাপের বাড়ি মানেই আমাকে রেস্ট নিতে হবে, এই যে ধারণাটা আর কি আমাদের মনের মধ্যে থাকে না, এটা কিন্তু খুব ভ্রান্ত ধারণা আমি এখন মনে করছি। তবে কি বলো না, সবসময় বাপের বাড়ি গিয়ে সব জিনিসটা হাতের সামনে সত্যি কথাই আমরা পাই না। কারণ আমার মায়ের সংসার করার ধরন, মায়ের সাংসারিক সরঞ্জাম সমস্তটাই একদম অন্য রকমের, আর আমার ক্ষেত্রটা একদমই অন্য রকমের। তাই আমার কাছে যখন আমার বাবা মা আসবে আমি তো একটু নিজের মতো করে করার চেষ্টা করতেই পারি। হ্যাঁ, তো সেটাই আর কি আজকে ছোট্ট একটা প্রচেষ্টা তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো লাগলো, রয়ে যাবে আমার স্মৃতির খাতায়। হয়তো ভবিষ্যতে আবারও আমার মাকে বাবাকে নিত্য নতুন রান্না করে খাওয়াবো। কিন্তু দুঃখের ব্যাপার এটাই যে আমার বাবা আবার বিরিয়ানি খায় না, তো বাবার জন্য একটুখানি চিকেন করব, একটু ম্যারিনেট করে দিয়ে যাবো আর কি চিকেনটা। আর ওই চিকেনের রেসিপিটা কিন্তু শর্ট ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো এদিকে চিনির গুঁড়োটা আর একটুখানি তেল দিয়ে প্রথমে আমি সেটাকে বেশ ভালো মতো করে ফেটিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো ময়দা। ময়দাটাকে ঈষদুষ্ণ গরম দুধ দিয়ে বেশ ভালো করে সমস্ত ব্যাপারটাকে গুলে নিয়েছি আর কি। আর এখন আমি এর মধ্যে আবারও একটুখানি দুধ দিলাম, আর দিলাম হচ্ছে একটুখানি ভ্যানিলা এসেন্স, পরিমাণ মতো বেকিং পাউডার, খাবার সোডা। এগুলো তো আমরা এখন সবাই জানি, মোটামুটি সবাই হ্যাবিচুয়েট হয়ে গেছি কেক বানিয়ে বানিয়ে। আর হ্যাঁ, একটুখানি সুজিও কিন্তু আমি দিয়েছিলাম। তো এই সমস্ত কিছু দিয়ে ব্যাটারটাকে রেডি করেছি। ব্যাটারটা খুব ভালোভাবে রেডি তখনই হবে যখন আর কি পুরো মিক্সচারটা সুন্দর হবে। তো আমার সৃজন একটুখানি হাত দিল বলেই আর কি ভাগ্যিস হলো। তো যাই হোক, ও অনেকক্ষণ থেকে বলছে মা আমি কেকের ব্যাটারটা রেডি করবো, মা আমি কেকের ব্যাটারটা একটু গুলবো। তো কি বলো না, কেকের ব্যাপারটা এমনই যে কেক রেডি করতে গেলে তোমার কিন্তু ব্যাটারে একটুখানিও বাবলস থাকা চলবে না। তো তার জন্য একদম কনস্ট্যান্ট গুলে যেতে হয়। এই ব্যাপারটা আর কি সৃজন হয়তো অতটা পারবে না, আমি ভালো মতো করে গুলে নিয়ে তারপর ওকে একটু মন সান্ত্বনা দিয়েছিলাম আর কি। তো আবারও একটুখানি দুধ দিয়ে বেশ অনেকক্ষণ ধরে আমি কিন্তু থিকনেসটা দেখে নিলাম। তো ব্যাস, এরপরে এদিকে আমি কেক টিন কিন্তু রেডি করেই নিয়েছি, তেল আর হচ্ছে একটুখানি ময়দা দিয়ে। এরপর পুরো ব্যাটারটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এটাকে আমি এখন এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো। এয়ার ফ্রায়ারটা আমি ফ্রি হিট হতে দিয়েছিলাম, তারপরে আর কি কেক টিনটা এখন আমি এর মধ্যে বসিয়ে দেবো। বলতে নেই, এয়ার ফ্রায়ারটা হয়ে আমার এত সুবিধে হয়েছে জানো তো, মানে সব কিছুতেই আর কি আমার কাজে আসে। কিন্তু ওই যে বলতে নেই কথাটা এই জন্যই বললাম, আমি দেখেছি যখনই কোনো জিনিসের আমি প্রশংসা করি সেই জিনিসটা কিন্তু তৎক্ষণাৎ আমাকে ধোকা দিয়ে দেয়। তো এর জন্য আমি কোনো কিছুর প্রশংসা করতে খুব ভয় পাই, জানো। মানুষই বলো আর কোনো মানে যন্ত্রপাতিই বলো, যাই বলো না কেন, মানে প্রশংসা জিনিসটা আমার মনে হয় না যে আমার পক্ষে সুটেবল শব্দ। তো এইদিকে আর কি দুটো কড়াইও আমি রেডি করে নিয়েছি। আর বিরিয়ানির রাইসটা যে খুব একটা সিদ্ধ হয়ে গেছিলো বললাম, তো আমি এমনি পাতাতে আর থালাতে করে ঢেলে ঢেলে ফ্যানের হাওয়ায় আধা ঘন্টার জন্য ঠান্ডা করতে দিয়েছিলাম, একদম ঝরঝরে হয়ে গেছে জানো তো। তো এরপরে আমি কিন্তু প্রথমেই ঘি ব্রাশ করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম সিদ্ধ চালটা। আর এখন এর মধ্যে আমি গোলাপ জল, কেওড়া জল আর বিরিয়ানির মশলা দেব। তো এইভাবে স্টেপ বাই স্টেপ এটাকে কিন্তু রেডি করতে হবে। এখন বিরিয়ানি মশলাটা দেওয়ার পর আমি যে রেডি করা চিকেনটা আমি কিন্তু এক একটা করে দিয়ে দেব। আর আমি আজকে বিরিয়ানিটাতে অবশ্য ডিম ইউজ করিনি, কারণ ডিম দিলে আমার মনে হয় যেন ব্যাপারটা অন্যরকম হয়েছে। আর চিকেনটা যতটা বেশি ম্যারিনেট হবে আর সাথে যখন চিকেনটা কুক হবে তখন কিন্তু একদম ফ্লেমটা লো করে কুক হবে, একদম ফ্লেম লোয়ে থাকবে, হ্যাঁ। তো যখন চিকেনটা একটু দেখবে ভাঙা ভাঙা হয়ে যাচ্ছে, ঠিক তখন ফ্লেমটাকে হাই করে বেশ ভালো করে ভেজে নিতে হবে। চিকেনে যত একটা ওই তন্দুর তন্দুর গন্ধ আসবে, মানে সেন্ট আসবে, তো তত আর কি বিরিয়ানিটা খেতে কিন্তু ভালো হবে। তো এরপরে আবারও একটা ভাতের লেয়ার দিয়ে আমি কিন্তু ওপর থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আলুটা দেওয়ার পর আবারও আমি কিন্তু গোলাপ জল, কেওড়া জল আর বিরিয়ানির মশলা ঠিক একইভাবে লেয়ারে ফেলবো। লেয়ারটা একটা ভীষণ ইম্পর্ট্যান্ট পার্ট, আর প্রত্যেকটা লেয়ারে যেন একদম ঠিকঠাক পরিমাপে সমস্ত জিনিসটা যায়, তবেই কিন্তু রাইসে মানে টেস্টটা কিন্তু ভালো হবে এই আর কি। তো তারপর আবারও উপর থেকে আমি একটুখানি ভাত দিয়ে দিলাম। ব্যাস, আমি 3টে প্লেটের ভাতই এখানে ইউজ করেছি। আর 4টে প্লেট ভাত হয়েছিল, অনেকটাই ভাত হয়েছিল, কিন্তু আমি 4টে ইউজ করিনি, আমি 3টেরই ইউজ করেছি। তো এখন এই যে পুরো ব্যাপারটা রেডি হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ওপর থেকে এই যে মশলাটা একটুখানি দিয়ে দিচ্ছি, মানে ওই যে মশলাটা চিকেনের মশলাটা বেড়েছিল সেটাই আর কি। তো কিছুই নেই মশলা বলতে, জাস্ট ওই তেলটা একটুখানি ছিল। আমি এখানে কেশর টেশর কিচ্ছু ইউজ করছি না, আমার মনে হয় ওগুলো পুরোটাই এক্সট্রা পার্ট, তো ওই জন্য আমি কেশর কখনোই বিরিয়ানিতে দিই না। আমার ফ্যামিলির লোকে দেখেছি এটাই বেশি পছন্দ করে, আমার সৃজন তো আমার হাতের বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে। তো সব শেষে ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা আর এই যে আমি বেরেস্তাটা ছড়িয়ে দিলাম। এখন শেষে আমি একটুখানি ঘি দেবো, জাস্ট সামান্য পরিমাণে আমি ঘি দেবো, কারণ আমি কিন্তু আগে ঘি ব্রাশ করে দিয়েছি, তারপরে এই যে ঢেকে দেবো। আমি কোনো এক্সট্রা ওই আটা টাটা দিয়ে ঢেকে দেওয়া এই সেই ওগুলো কিচ্ছু করবো না, তাতেই কিন্তু খুব টেস্টি বিরিয়ানি হবে। আর এদিকে কেক কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এখন মা বাবাকে টেস্ট করানোর পালা। আর মা বললো একটুখানি পরে আর কি কেক খাবো, তো এখন আমি চা বানিয়ে নিয়েছি। আর আমি না প্রচণ্ড ঘেমে নিয়ে এক হয়ে গেছিলাম, তো তার জন্যই আমি নিজের ড্রেসটাকেও চেঞ্জ করে ফেলেছি। আর পুরো সকাল থেকে রান্নাবান্না চলছে, তো একটা দেখবে কেমন তেল মশলার গন্ধ ছাড়ে জামা কাপড়ের থেকে, তো তার জন্য জামাটা আগে চেঞ্জ করে নিয়ে তো এখন আমি এই যে চা বানাচ্ছি।
আর চা বানিয়ে নিয়ে মা বাবা আর কি শুয়েছিল, তাদেরকে উঠালাম। মানে এমনি জেগেছিল, আমার সাথে গল্পই করছিল। মা সারা দুপুর ঘুমায়নি, ওই বলছে তুই কত কষ্ট করছিস, এই সেই হেন তেন অনেক কিছুই। তো এখন আমরা জম্পেস করে আগে চাটা খেয়ে নিই, আর তারপরে চলো একটু মেলার থেকে ঘুরে আসবো আজকে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমরা রেডি হয়ে গেছি। আমি আর মা, মাকে অনেক কষ্টে রেডি করিয়েছি। মা সে যাবে না, আর আমি নিয়েই যাব। আমাদের এখানে আর কি একটা মেলা বসেছে, ছোটোখাটো মেলা, তো বেশ ভালো লাগে বাঁকুড়াতে এরকম টুকটাক মেলাতে যখন আমি যাই আর মা থাকে না তখন আমার খুব মন খারাপ লাগে, তো তার জন্যই এখন বেরোচ্ছি। তো চলো, কি হলো মা?
বল মনে
ও তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে যা পারবো টুকটাক অবশ্যই শেয়ার করবো মেলা ভিডিও। আজকে একটু অন্য রকমেরই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর সৃজন বেলকনির দিকে বল ছুঁড়েছে, একদম ঘরের মধ্যে এসে পড়েছে বল। চলো মা চাবিটা না, চাবিটা এই
দিয়ে রেখে
এই যে চাবি, তো চলো।
বাঁকুড়াতে কিন্তু মেলা খেলা মাঝে মধ্যেই লেগে থাকে। আমাদের বাঁকুড়াতে কিন্তু প্রায়ই শুনতে পাবে এখানে মেলা সেখানে মেলা, আর আমি কিন্তু যাইও প্রত্যেকটা জায়গা। তো এটা সেরকমই একটা ছোটোখাটো মেলা ছিল। এটা ছিল কেসরার আর কি কালী মন্দিরের যে মেলাটা হয় কেসরা গ্রামে হয়। তো বেশ বড়সড়ই মেলাটা। এবারেই আমি এখানে প্রথম আসলাম। আর এসেছিলাম আমাদের কোয়ার্টারের একটা ফ্যামিলি এসেছিলো, আর আমার মা বাবা আমি আমার হাজব্যান্ড আমার ছেলে, তো সবাই মিলে আর কি। আর টুকটাক ঘুরলাম এদিক ওদিক, সেরকম একটা কেনাকাটা কিছুই করিনি, মানে দেখছিলাম তবে কিছুই কিনিনি। আর এখানে আর কি মালাই কুলফিটাও দেখলাম কিন্তু খাইনি, খেতে ইচ্ছে করেনি। মেলার কোনো জিনিসই না এখন আর খেতে ভালো লাগে না। তো বাচ্চারা আনন্দ করছিল, এটা দেখেই ভালো লাগলো। এই যে সৃজন আর পারমিতা দুজনেই আর কি এটাতে উঠেছিল আর ভীষণ মজা করেছে, ভীষণ এনজয় করেছে। আর একটা সময় পরে কি বলো না, বাচ্চাদের এনজয়টাই আমাদের কাছে সমস্ত কিছু হয়ে দাঁড়ায়। তো সৃজন বাবা খুব আনন্দ করেছে, মজা করেছে। এখানে আরও বাচ্চাদের অনেক দোলনা টোলনা ছিল, ওইদিকে আরও বড় মেলা ছিল। আমরা পুরো মেলাটা কভার করতে পারিনি, সত্যি কথা বলতে সারাদিনের পর সবাই বেশ টায়ার্ড হয়েছিলাম আর কি। আর আমি যেটা করে থাকি মেলাতে এসে এই লটারিগুলো আমি ভীষণভাবে পছন্দ করি। তো জানি যে কখনোই পড়বে না, ওদের সেইভাবে পুরো বোর্ডটাকে সেট করা থাকে। তবে জানো তো অনেকবার আমি লাকিলি 5 টাকাতে অনেক বড় হাঁড়ি পেয়েছি, বালতি পেয়েছি, এগুলো কিন্তু পেয়েছি। তবে সেগুলো সেই চিরকুটের যে খেলাগুলো হয় সেগুলোতেই। তো তার জন্য এটা আমার বেশ ভালো লাগে। আর যদি ইনকেস পড়ে যায় তো তার থেকে আনন্দ তো আর কিছু হবেই না। এখন 5 টাকাটা 20 টাকা করে দিয়েছে দেখছি সব জায়গাতেই।
তো হ্যালো বন্ধুরা, আজকে রাত্রের ডিনারে কি কি রয়েছে চলো একবার তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই। এখন তো রুটি দিচ্ছি বাবাকে, কারণ বাবা খায় না। রুটির সাথে রায়তা, আর এই যে আমি বানিয়েছি এটা চিকেন চাপ।
আর স্যালাড রয়েছে। তো আগে বাবাকে খাবারটা দিই, তারপর মেইন মেনুতে আসছি। হচ্ছে আজকে স্পেশাল মেনু, সৃজনকে আগেই খেতে দিয়ে দিয়েছি চিকেন বিরিয়ানি আমি বানিয়েছি আজকে নিজের হাতে। আজকে স্পেশালি ঈদও রয়েছে আর মাও রয়েছে, তো মাকে ভাবলাম একটু বানিয়ে খাওয়াই আর কি। তো বন্ধুরা আজকে রাত্রের মেনু তো একদম জমে গেছে, বিরিয়ানিটা ঠান্ডা হয়ে যাবে, এখন তো ফ্যান চলছে, চলো ঝটপট খেয়ে নিই। বিরিয়ানি, চিকেন চাপ, রায়তার সাথে স্যালাড দিয়ে। তোমাদের কি কি ডিনারে মেনু হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা।
হুম।
মা কেমন লাগছে?
দেখো কেমন হচ্ছে।
কি গো?
সিম্পলি লাজবাব।
সৃজনকে তো জিজ্ঞেস করতেই হবে না, খাবারের থালা দেখে বোঝা যাচ্ছে। আর বাবা তো রুটি খাচ্ছে।
দাদুর কাছ থেকে চিকেন চাপের রিভিউটা নিয়ে নাও।
হুম।
নিয়েছি, দাদু বলেছে দারুণ।